কিছু সংখ্যক লোক ছিল, তারা আল্লাহর রসুলের বিরোধিতা করেছে। তার মধ্যে ছিল আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে শারিক, তিনজনের কথা এসেছে। এই তিনজন লোক দিনের বেলা নবী মুহাম্মদের বিরোধিতা করত, নবী মুহাম্মদের কথা মানুষের কাছে খারাপ প্রচার করত। কিন্তু কোরআনের একটা পাওয়ার আছে কি নাই? আল্লাহর রসুলের জামানা থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, এই সমস্ত মানুষের মধ্যেই তিন শ্রেণীর মানুষ হবে। এক শ্রেণীর মানুষ হবে যারা সরাসরি আল্লাহর কথা মানবে, যারা সরাসরি আল্লাহর বিধান মেনে নিবে, দিনের পথে চলবে। আর এক শ্রেণীর মানুষ হবে যারা সরাসরি আল্লাহর দিনের বিরোধিতা করবে। আর এক শ্রেণীর মানুষ হবে তারা একবার শয়তানের কাছে যাবে, আর একবার আলেমের কাছে যাবে। তারা একবার মাহফিলে যাবে, তারা আরেকবার কবিরা গুনাহের অনুষ্ঠানে যাবে। এই রকম ভাবে তারা সংশয় সৃষ্টি করবে। সূরাতুল বাকারার প্রথম দিকেই আল্লাহ তাআলা তাদের কথা বর্ণনা করেছেন যে তাদের চরিত্র খারাপ, যারা একবার ডান দিকে যায় আর একবার বাম দিকে যায়। আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের থেকে আমাদেরকে হেফাজত করুন, সবাই বলি আমিন। তো আল্লাহর রসুলের জামানায়ও এইরকম লোক ছিল, কিছু সংখ্যক লোক ছিল। আল্লাহর রসুল দাওয়াত দিয়েছেন আর সাথে সাথে তারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু বকরকে দাওয়াত দিয়েছে, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। খাদিজাকে দাওয়াত দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ। দেরি করে নাই, দাওয়াত দিতে দেরি, কবুল করতে দেরি করে নাই। এক রাতে রজব মাস, এক রাতে আল্লাহর রসুল মসজিদুল হারাম থেকে মসজিদে আকসা, এরপরে আল্লাহর আরশ পর্যন্ত সফর করে ঘুরে আসছে। মক্কার সমস্ত মানুষ বলে যে মোহাম্মদ পাগল হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। মক্কার কাফেররা হাসাহাসি করে যে এক রাতের ভিতরে আমরা যেখানে যাইতে আমাদের কয়েকদিন কয়েক রাত লাগে, আবার শুনি আরশেও চলে গেছে, এর চেয়ে বড় পাগল তো আর হয় না। চলো গিয়ে আমরা আবু বকরকে শোনাই, আবু বকর তাইলে মোহাম্মদকে ছেড়ে দিবে, বলেন নাউজুবিল্লাহ। যায় না, তারা আবু বকরকে বলে, আবু বকর শুনছনি কথা? তোমরা কি শুনছ তোমাদের মোহাম্মদ দিনের নবী নাকি এই এক রাতের ভিতরে এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেছে, আবার মসজিদে আকসা থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এইরকম ভাবে সপ্তম আসমান, এরপরে সিদরাতুল মুনতাহা, জিবরাইল আমিনের সীমানা শেষ, এরপরে আল্লাহর কাছে একটা তীরের মাঝখানে যতটুকু দূরত্ব থাকে এতটুকু কাছাকাছি আল্লাহর নিকটবর্তী হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ।
আবার মুহাম্মদ ওই এক রাতে ওই আল্লাহর আরশ থেকে আবার এই জমিনের মধ্যে চলে আসছে, এই কথা কি তুমি আবু বকর বিশ্বাস করো? আবু বকরকে এই প্রশ্ন করে তারা মনে মনে খুব খুশি, আবু বকর হয়তো এইবার মুহাম্মদকে ছেড়ে দিবে। বলতে তাদের যতটুকু সময় লেগেছে তার চেয়ে হাজার হাজার গুণ তাড়াতাড়ি অকপটে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছে, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ বলে থাকে আমি আবু বকর সবার আগে বিশ্বাস করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে আবু বকরের পরে কি লাগাই দিছে? সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তো আল্লাহর রাসূলের দ্বীনের দাওয়াত তারা অকপটে স্বীকার করে নিয়েছে। আবার কিছু সংখ্যক লোক ছিল তারা আল্লাহর রাসূলের বিরোধিতা করেছে। তার মধ্যে ছিল আবু জাহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে শারিক, তিনজনের কথা এসেছে। আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের শানে নজুল এই তিনজন লোকের কথা এসেছে। এই তিনজন লোক দিনের বেলা নবী মুহাম্মদের বিরোধিতা করত, নবী মুহাম্মদের কথা মানুষের কাছে খারাপ প্রচার করত। কিন্তু কোরআনের একটা পাওয়ার আছে কি নাই? কোরআনের একটা পাওয়ার আছে কি নাই? নবী মুহাম্মদ এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর কি তেলাওয়াত করে, তারাও তো আরবিতেই কথা বলে। আবু জেহেল, আবু সুফিয়ান তারা কি অন্য ভাষায় কথা বলতো? তারাও আরবিতেই কথা বলতো। কিন্তু নবী মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করত, এই কোরআনটা তাদের কলিজার মধ্যে আঘাত করতো। বলেন সুবহানাল্লাহ। এর পরিণাম কি? এর পরিণাম হলো তাফসীরে তাওযীহুল কুরআন, তাফসীরে জালালাইনের ভিতরে দেখলাম যে এর পরিণাম হলো যখন দিনের বেলায় আল্লাহর রাসূলের বিরোধিতা করত, দিনের বেলায় তারা কোরআন শুনতে পারত না। যখনই সূর্যটা ডুবে যেত, আবু জেহেল, আবু সুফিয়ান, আখনাস ইবনে শারিক এই বড় বড় কাফের লিডার গুলো আল্লাহর কোরআন শোনার জন্য পাগল হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। দিনের বেলায় বিরোধিতা করত, রাতের বেলায় তারা কোরআন শোনার জন্য পাগল হয়ে যেত। সবাই যখন ঘুমিয়ে পড়ত, এই আবু জেহেল, আবু সুফিয়ান এবং আখনাস ইবনে শারিক এই তিনজন তারা মনে মনে চিন্তা ভাবনা করলো যে রাতের বেলা সবাই তো ঘুমিয়ে পড়েছে, এখন যায়া নবী মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে আসি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সারা দিন গায়ের ঘাম ঝরিয়ে, রক্ত ঝরিয়ে তিনি মানুষদেরকে কোরআনের দাওয়াত দিতেন, একত্ববাদের দাওয়াত দিতেন। আর রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়তো, আমার আপনার নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কালাম পড়া শুরু করে দিতেন। বলেন সুবহানাল্লাহ। কেমন কালাম পড়া শুরু করতেন, আহ, কলিজা ফেটে যায় যদি চিন্তা ভাবনা করেন। এত আরাম আয়েশের মধ্য দিয়ে ইসলাম আসে নাই রে ভাই। আল্লাহ রসুল দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআনের কথা বলেছেন। আল্লাহর রসুলকে এমন ভাবে আঘাত করা হয়েছে, আল্লাহর রসুলের শরীর থেকে রক্ত ঝরে, রসুলের রক্তের সাথে পায়ের জুতা লেগে যেত, এই জুতা টেনে টেনে খোলা হতো। সারাদিন এমন কষ্ট করার পরে রাতের বেলায় নামাজে দাঁড়াইয়া যাইত। রাতের বেলা নামাজে দাঁড়াইয়া আল্লাহর রসুল এত দীর্ঘ সময় নামাজে দাঁড়াইয়া থাকতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রসুল নামাজে দাঁড়াইয়া থাকতো, নামাজে দাঁড়াইয়া থাকতে থাকতে কোরআন তেলাওয়াত করতে করতে আল্লাহর ইশকে, আল্লাহর প্রেমে এই পরিমাণ পাগল হয়ে যেতেন, সারা রাত কেটে যেত, আল্লাহর রসুল টেরও পেত না। বলেন সুবহানাল্লাহ। বাধ্য হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আল্লাহর রসুলের কষ্ট দেখতে পান নাই, সইতে পান নাই। সূরা তাহার মধ্যে নাযিল করেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার মধ্যে আয়াত নাযিল করেছেন, তাহা, আল্লাহর রসুলকে ডাক দিয়েছেন, তাহা বলে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, এই কুরআন আমি আপনার এই কষ্ট দেওয়ার জন্য নাযিল করি নাই, আপনি সারা রাত দাঁড়ায় দাঁড়াইয়া আমার জন্য আর নামাজ পড়েন না, রাতের বেলায় একটু আরাম করেন। বলেন আল্লাহু আকবার। দিন এত সহজে আসে নাই। তো যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল রাতের বেলা তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেন, আর আবু জেহেল একদিক দিয়ে যাইতো, আবু সুফিয়ান একদিক দিয়ে যাইতো, আখনাস ইবনে শারিক একদিক দিয়ে যাইতো। আবু জেহেল ঘরের এক কোনায় দাঁড়াইছে, আবু সুফিয়ান ঘরের এক কোনায় দাঁড়াইছে, আখনাস ইবনে শারিক ঘরের এক কোনায় দাঁড়াইছে। সারা রাত তারা আল্লাহর রসুলের কোরআন তেলাওয়াত শুনে, হায় রে কি মধুর, কি পড়ে এগুলো, এগুলো তো আগে কোনো দিন শুনি নাই।
তেলাওয়াত শোনার পরে দিনের বেলা যখন সূর্য উঠে যাবে তখন তারা চিন্তা করলো যে সূর্য যদি উঠে যায় আর আমাদের জনগণ যদি দেখে ফেলে যে আমাদের নেতারাই কোরআন তেলাওয়াত শুনে, তাহলে তো তারা মুসলমান হয়ে যাবে। সূর্য ওঠার আগে তিনজনে পলায়ন করে যাইতেছে, কেউ জানি না দেখে। আবু সুফিয়ান মাথাটা নিচা করে একদিক দিয়ে যায়, আবু জেহেল আরেক দিক দিয়ে যায়, আখনাস ইবনে শারিক আরেক দিক দিয়ে যায়। কোন দিকে তাকায় না, মাথা নিচ দিক দিয়ে যাইতেছে। নিচ দিয়ে যাইতে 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 তিন লিটারের ডিম খাইছে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনজনে বলে, এই কি ব্যাপার, তুমি এই জায়গায়, এই তুমি এই জায়গায়, এই আখনাস তুমি এই জায়গায়। বলে কি বলবো, আসলে মোহাম্মদের কোরআন তেলাওয়াত এত ভালো লাগে, এই জন্য কোরআন তেলাওয়াত শোনার জন্য আসছিলাম বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে যা হয়েছে হয়েছে, আর যেন না হয়। যদি আমাদের জনগণ দেখে ফেলে যে আমরাই কোরআন শুনি, তাহলে তো সমস্যা হয়ে যাবে। আজকে পাকাপোক্ত নিয়ত করো, কালকে থেকে আর আসবো না। সারাদিন গেছে, রাতের বেলা সূর্য যখন ডুবেছে, সূর্য ডুবার পরে আবু জেহেল মনে মনে কয়, যেই সিদ্ধান্ত নিছি গেলে খবর আছে, ও দুইটার একজনেও যাব না, আমি আবু জেহেল একটু শুই নাই। এদিক দিয়ে আবু সুফিয়ান বলে, যে কথা বলছি কেউই যাব না, আমি একটু শুনে আসি। আবার এদিক দিয়ে আখনাস ইবনে শারিক সেও গেছে। তিনজনে তিন ঘরের কিনারে গিয়ে ওয়াজ শুনতেছে, কোরআন তেলাওয়াত শুনতেছে। শোনার পরে যখন সূর্য উঠে যাবে, সবাই একটু জিকির করি, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো পরের দিন, দ্বিতীয় দিন আবার কোরআন তেলাওয়াত শুনতে গেছে। ওই দিন আরো তাড়াতাড়ি ফিরে আসছে, কেউ জানি না দেখে। পথের মধ্যে আবার তিনজনের দেখা বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় দিন এমন সিদ্ধান্ত নিল যে কালকেও না করছি, তারপরেও আসছি, আজকে ফাইনাল সিদ্ধান্ত, যদি আর কেউ কোনোদিন আসি তাহলে খবর আছে।
আল্লাহর কি কাজ? সময় সংক্ষিপ্ত সময়, আরো বক্তা অনেকজন আছে, আলোচনার সংক্ষিপ্ততা আমি টানতেছি। তৃতীয় দিন আবার তিনজনেই আসছে, যেই কথা বলে আসছে গেলে খবর আছে, তিনজনেই তারা এসেছে। তিনজনে আসার পরে আবার তিনজনের মোলাকাত হয়েছে। তারা বলেছে আল্লাহর এই কালাম মোহাম্মদ যে বাণী বলে, এই বাণী থেকে আমরাই ফিরে থাকতে পারি না, সাধারণ জনগণ কিভাবে ফিরে থাকবে? এই জন্য আসো আমরা একটা কাজ করি, এই গান বাজনার বাদ্য যন্ত্রগুলো আমরা কিনে আনবো, আমরা গায়িকা ভাড়া করে নিয়ে আসবো, আমরা গায়িকা নিয়ে এসে মানুষদেরকে আমরা গান শোনাবো, আর মানুষ যেন এই গানের দিকে চলে যায়, মানুষ যেন কোরআনের মাহফিলে না আসে। খোদার জমিনে এখনো এমন লোক আছে কি নাই? খোদার জমিনে এখনো এমন লোক আছে যারা এই গান বাজনা বাদ্য যন্ত্র এবং কি গায়িকা ভাড়া করে নিয়ে এসে মানুষদেরকে গুনার দিকে ডাকে, আল্লাহর কোরআন থেকে বিরত রাখে। আল্লাহ তাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন।
আমিন।
তো যে কথা বলতেছিলাম, এজন্যই সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, অমিনান নাসি মাই ইয়াশতারি। বলবেন যে হুজুর বানায় বলে, সরাসরি কোরআনের আয়াত দিয়ে কথা বলতেছি, যদি বিশ্বাস না হয় মিলায় দেখেন, যদি নিজে পড়তে না পারেন কোরআন যারা পড়তে পারে তাদেরকে গিয়া মিলায় দেখেন। সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, অমিনান নাসি মাই ইয়াশতারি লাহওয়াল হাদিস, মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে যারা বাদ্যযন্ত্র কিনে নিয়ে আসে, যারা বাদ্যযন্ত্র কিনে নিয়ে আসে। কি জন্য কিনে নিয়ে আসে? লিউদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে মানুষদেরকে আল্লাহর পথ থেকে গুমরা করতে পারে। বলেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর পথ থেকে গুমরা করার জন্য তারা এগুলো নিয়ে আসে। বলবেন যে হুজুর তারা দলিল দেয়, দলিল দেয়, মিশকাত শরীফ নিয়ে আসেন, ওই দব বাজানের হাদিস আমরাও পড়ছি, ওই দব বাজানের হাদিস যেখানে আছে তার আগে দশটা হাদিস, তারপরে দশটা হাদিস, আরো বেশিও হতে পারে। আল্লাহ রসুল বলেছেন যারা জমিনের মধ্যে এই বাদ্য যন্ত্রের সূচনা করে ফেলবে, যারা দুনিয়ার মধ্যে এই সুন্দরী রমণী এনে গান বাজনার আসর বসাবে, রব্বুল আলামিন শেষ জামানায় এই ভূমি ধস করে শেষ জামানায় মানুষদেরকে কিছু সংখ্যক লোক যারা গান বাজনার দিকে এমন মুক্ত হবে তাদেরকে আল্লাহ খিনজিরে পরিণত করবে। বলেন নাউজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন।
আমিন।
আমরা সকলে এই মাহফিল থেকে শুরুতেই যে কথাটা বলছিলাম, একটা আমল ধরবো, আমলের নিয়ত করে, তাহলে ওই আমলটাই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা মাহফিল থেকে নিয়ত করি, আজকে থেকে আমরা কোরআন এবং হাদিসের বাণী শুনবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাই বলি আমিন। আমরা অশ্লীল গান বাজনা থেকে বিরত থাকবো, আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আল্লাহ সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।